আমাদের দেশে অধিকাংশ লোকেরই ধারণা আয়কর জমা দেওয়া অনেক কঠিন একটা ব্যাপার, এটার জন্য আইনজীবীর কাছে যেতে হবে। বাট বর্তমান ডিজিটালাইজেশনের যুগে এসে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই ঘরে বসে আয়কর জমা করতে পারবেন। আর আপনি টিন সার্টিফিকেট যে কারণেই করে থাকেন না কেন, প্রতি বছরই আপনার যদি কোনো করযোগ্য আয় নাও থাকে তবুও কিন্তু জিরো রিটার্ন হলেও সাবমিট করতে হবে। প্রসেসটি খুবই সোজা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা গুড নিউজ দিতে চাই।
রবি এবং জাতীয় রাজস্ব বোর্ডের উদ্যোগে যতক্ষণ পর্যন্ত আপনারা etaxnbr.gov.bd এই ওয়েবসাইটে ই রিটার্ন জমা করবেন ততক্ষণ পর্যন্ত কোনো ডাটা খরচ হবে না। অর্থাৎ রবি গ্রাহকরা যতক্ষণ পর্যন্ত এই ওয়েবসাইটের ভিতরে থেকে ই রিটার্ন জমা করবে ততক্ষণ পর্যন্ত কোনো প্রকার ডাটা খরচ হবে না।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অলরাইট, তো আমরা চলে আসলাম মূল কাজে। আপনারা স্মার্টফোন দিয়ে কাজটি করার জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার ডেস্কটপ মোডটি চালু করে নেবেন, না নিলেও কোনো সমস্যা নেই। আমি আমার সুবিধার্থে ল্যাপটপ থেকে দেখাচ্ছি, প্রসেস একই। এখানে এসে ই রিটার্ন লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এনবিআরের, এই ওয়েবসাইটটিতে টাচ করবেন। টাচ করার পর এমন ইন্টারফেস আসবে, এখানে ই রিটার্ন, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর দুইটা অপশান দেখাবে, I am already registered এবং যদি রেজিস্টার না থাকে তাহলে I am not registered. এখানে টাচ করার পর একটা পপ আপ শো করবে, যেখানে বলা হয়েছে আপনার ফোন থেকে এত নাম্বার ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা জেনে নিন। অর্থাৎ আপনার এনআইডি কার্ডের আন্ডারে রেজিস্ট্রেশনকৃত যে নাম্বারগুলি রয়েছে এমন একটা নাম্বার সেখানে দিতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। তো এটা কিভাবে বের করবেন, তার জন্য আপনার ফোন থেকে ডায়াল করতে হবে *16001#। এটা ডায়াল করার পর আপনার এনআইডি কার্ড লাস্ট 4 ডিজিট দিলে সেখানে ফিরতি একটা মেসেজের মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনার এনআইডি কার্ডের অধীনে যে কয়টি সিম রয়েছে সবগুলো এখানে শো করবে। সেখান থেকে যে কোনো একটা সিম আপনি নির্বাচন করে নিতে পারেন। তারপর ওকেতে টাচ করার পর এমন অপশান আসবে, এখানে আপনারা উপরে টিন নাম্বারটি দিবেন আপনাদের, তারপর মোবাইল নাম্বারটি দিবেন এবং নিচে একটা ক্যাপচার কোড পূরণ করতে হবে, যেটা ক্যাপিটাল লেটার সেটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং যেটা স্মল লেটার সেটা স্মল লেটারে লিখতে হবে। তারপর সংখ্যা সংখ্যা দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে। এই ওটিপিটা তার পরবর্তী স্টেপে এইখানে ওটিপি, এখানে আপনাদের ওটিপিটা বসিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, সেম পাসওয়ার্ড দ্বিতীয়বারই ইউজ করতে হবে কনফার্ম পাসওয়ার্ডে। তো এই পাসওয়ার্ডটি এমন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যেখানে আপনাদের একটা ক্যাপিটাল লেটার থাকতে হবে অবশ্যই, সেখানে স্মল লেটার থাকতে হবে, সংখ্যা থাকতে হবে এবং বিভিন্ন ধরনের সিম্বল থাকতে হবে। এইরকমভাবে আপনার বাম পাশে দেখেন এই যে লাল কালারের লেখা আছে, এটা আমি যেটা পূরণ করছি সেটা অলরেডি ওটা সবুজ হয়ে যাচ্ছে। তো এইভাবে সংখ্যা যে সব কিছু মিলিয়ে একটা সুন্দর স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তারপর সাবমিটে একটা টাচ করতে হবে। তারপর দেখবেন কনগ্রাচুলেশনস, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড। এর নিচে সিঙ্গ ইন এমন অপশান আসবে, এখানে টাচ করে আপনাদের টিন নাম্বারটি দিতে হবে। তারপর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ড এবং নিচে ক্যাপচার, আবার পুনরায় ক্যাপচার পূরণ করে সিঙ্গ ইনে টাচ করবেন। তারপর এমন একটা অপশান আসবে যেখানে আপনাদের পূর্বের দেওয়া যে তথ্যগুলো ছিল সেগুলো শো করবে। আপনারা চাইলে এখান থেকে এডিট করতে পারবেন। যেগুলার ডান পাশে দেখবেন কলম চিহ্ন দেওয়া আছে শুধুমাত্র সেইগুলা। সব কিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করবেন এবং তারপর দেখবেন অটোমেটিক্যালি হোম পেজে নিয়ে যাবে আপনাকে। সেখানে হোম, সাবমিশন এবং সাবমিশনের আন্ডারে রেগুলার ই রিটার্ন এমন অপশান থাকবে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের এমন একটা ফরম্যাট দিবে। এখানে প্রথম তিনটি আপনাকে কোনো চেঞ্জ ডাউন করার কোনো প্রয়োজনই নাই, কারণ এখানে বলা হয়েছে আপনি কার জন্য রিটার্ন জমা করছেন, এটা এখানে সেলফ অটোমেটিক্যালি থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার 24-25 এবং ফর্ম কত থেকে কত, কোন সাল থেকে কোন সাল পর্যন্ত। এটা আমার এখানে 24 দেখাচ্ছে, কারণ আমি আসলে দিতে লেট করেছি। যাই হোক, এটা আপনাদের পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন সেহেতু আমি ধরে নিচ্ছি যে আপনারা সকলেই জিরো রিটার্ন জমা করবেন। তো এখানে পরে দেখেন লেখা আছে any taxable income in the above mentioned income year, মানে আপনার উল্লেখিত বছরে এমন কোনো ইনকাম হয়েছে কিনা ট্যাক্স দেওয়ার মতো। তো আমরা যেহেতু জিরো রিটার্ন জমা করব এখানে সরাসরি নো দিয়ে দিব। তা না হলে ডান যদি ইয়েস দিই তাহলে ডান পাশের এই যে আনমার্ক করা বিষয়বস্তু দেখা যাচ্ছে এগুলো আপনার আবার পূরণ করতে হবে, অনেক ঝামেলা। তো আমরা যেহেতু জিরো রিটার্ন জমা করব সেহেতু আমরা এখানে সরাসরি নো দিয়ে দিব, নো দিয়ে দিব এবং পরবর্তীতে অটোমেটিক্যালি দেখবেন নিচেরটাও নো হয়ে গেছে 2 নাম্বারটি। তারপর আপনার এখান থেকে রেসিডেন্ট স্ট্যাটাস, এটা আমরা অবশ্যই রেসিডেন্ট দিয়ে দিব কারণ যেহেতু আমরা বাংলাদেশি। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর অটোমেটিক্যালি দেখবেন ধাপগুলা কিছু অটোমেটিক্যালি নো হয়ে গিয়েছে। তারপর এখান থেকে IT10B requirement, আপনার যদি 50 লক্ষ টাকার উপরে যদি কোনো ইনকাম থাকে আছে কি না, যেহেতু আমরা জিরো রিটার্ন সাবমিট করতেছি অবশ্যই আমাদের নাই, সেহেতু আমি এখান থেকে নো দিয়ে দিব। নো দিয়ে দেওয়ার পরেও এখান থেকে কিছু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। যা হোক সবগুলা বেশিরভাগই নো হয়ে যাবে। এখান থেকে নিচে দেখেন IT10B may not be mandatory, এই অপশানটা আমরা অবশ্যই ইয়েস দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করব, কারণ আমাদের অবশ্যই কোনো না কোনো খরচ রয়েছে প্রতি বছরে যেটা আমাদের অবশ্যই দেখাতে হবে, না দেখালে কিন্তু অডিটে পড়তে পারেন। এখানে IT10B is not mandatory for you, still want to submit, এই অপশানে আমরা নো দিয়ে দিব। দেওয়ার পরে দেখবেন কিছু অপশান কমে আসছে। এখানে আপনার বাৎসরিক কিছু খরচ অবশ্যই দেখাতে হবে, কারণ আপনি যেহেতু মানুষ, আপনার জীবিকা নির্বাহ করার জন্য অবশ্যই কোনো না খরচ রয়েছে। তো এটা যদি না দেখান আপনার ফাইলটি কিন্তু অডিটে পড়তে পারে। যাই হোক, এখান থেকে আমি 1,20,000 টাকা বাৎসরিক খরচ দেখালাম, অ্যানুয়াল এক্সপেন্স লিখলাম, এটা আমি এখানে এখন সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে টাচ করে দিলাম। তারপর এখানে এমন একটা অপশান আসবে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এখানে আপনাকে আপনার কি কি সম্পদ রয়েছে এবং কোথায় পেয়েছেন এটা আপনাকে উপস্থাপন করতে হবে। তো আমরা অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর আমি এখান থেকে শর্টকাটে gold, diamond and other item select করে নিলাম। এখান থেকে কী পেয়েছি গিফটে, আমি গোল্ড সিলেক্ট করে নিলাম। সেখান থেকে আমরা কিভাবে পেয়েছি গিফট আকারে গিফট সিলেক্ট করে দিলাম, কতটুকু পরিমাণ দিলাম 4 ভরি, এবং ইউনিট এখানে আমি আসলে আনা কি কি, এই জিনিসটা আসলে এখান থেকে আমি ভরি দিয়ে দিলাম যে 4 ভরি আমি এখান থেকে গিফটে পেয়েছি, এটার মূল্য কত, ভ্যালুটা আমি আসলে জিরো করে দিব, তাহলে আর এটার আয়কর দেওয়া লাগবে না, কারণ গিফটের জিনিসের কোনো আয়কর পরিশোধ করা লাগে না। একটা মানুষ যতই খরচ করুক তার কাছে বছর শেষে কিছু না কিছু টাকা থাকবেই। তো সেটা দেখানোর জন্য ক্যাশ ফান্ড আদার বিজনেস এখানে টাচ করলাম, ক্যাশ ইন হ্যান্ড এখানে টাচ করলাম। এখানে টাচ করার পর আমার কাছে কত টাকা আছে, ধরুন আমার কাছে 20,000 টাকা রয়েছে, আমি এখান থেকে 20,000 লিখে দিলাম। তো আমি এই যে 1,20,000 টাকা খরচ করলাম, 20,000 টাকা আছে, এই টাকাটা আমি কোথায় পেলাম? তার জন্য আমি একটু নিচের দিকে চলে আসবেন, এসে দেখবেন সোর্স অফ ফান্ড এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আদার রিসিপ্টস এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর একটা কলম দিবে যেখানে আপনি কোথা থেকে টাকাটা পেয়েছেন। এখানে লিখলাম মনে করেন আমার ফাদার, আমার বাবার কাছ থেকে পেয়েছি। আপনার বাবার অবশ্যই টিন সার্টিফিকেট দিবেন, যদি না থাকে নীল দিয়ে দিবেন। কত টাকা? 1,40,000 টাকা। তো 1,40,000 টাকা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তারপর এখান থেকে চলে আসবেন নিচে, এখানে দেখবেন যে net wealth of previous income year, আপনার গত বছরের কি কোনো টাকা পয়সা ছিল কিনা ওরকম। তো আমি এখান থেকে শূন্য করে দিব, জিরো করে দিলাম। জিরো করে দিয়ে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে এসে দেখবেন আপনার যে কত টাকা আপনার হাতে রয়েছে এবং কত টাকা ছিল, কত টাকা বাৎসরিক খরচ হয়েছে, এগুলো সব কিছু দেখাচ্ছে। এটা সব কিছু মিলে এখানে কিন্তু লাস্টে টোটাল ডিফারেন্সটা অবশ্যই জিরো আসতে হবে। যদি জিরো না আসে আপনার, তাহলে বুঝবেন অবশ্যই কোনো সমস্যা রয়েছে। তো আমার সব ঠিক আছে, আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ করলাম। তারপর ট্যাক্স অ্যান্ড পেমেন্টে এমন অপশান দেখাবে। আশা করি এখানে চেঞ্জ ডাউন করার কোনো কিছু নাই। একবারে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন এবং প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের পরবর্তী অপশানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের যে আয় ব্যয় এবং কত টাকা আয় করলেন, কত টাকা হলো এবং আপনার ডিটেলস এখানে সব কিছু শো করবে। আবারও আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি তো এখান থেকে সাবমিট রিটার্ন এখানে টাচ করার পর আপনার কাছে কনফার্মেশন চাইবে। তো এখান থেকে ইএসএ টাচ করবেন। ইএসএ টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটি সাবমিট হয়ে যাবে। এখানে একটু লক্ষ্য করেন, ওয়ান্ট টু ভিউ আর ডাউনলোড, এখানে অলরেডি তারা একটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছে। লিঙ্কে টাচ করা মাত্র আপনি আপনার ই রিটার্ন সার্টিফিকেটটি এখানে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে সিম্পলি এটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যে কোনো সময় আপনি এই ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ স্কিপ না করে দেখেন তাহলে আপনার ই রিটার্ন জমা করার জন্য কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি আপনি ই রিটার্ন সাবমিটের সময় যদি কোনো প্রকার কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে আমি চেষ্টা করব যে কোনো প্রকার সমাধান দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আমি মনির আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।